আসসালামু আলাইকুম। দেন এই সবাই তো মিষ্টি কুমড়ার ফুলের বড়া খায়, তো আমি একটা নতুন ফুল দিয়ে বড়া বানামু। এটা হইছে লাউ ফুল। লাউ ফুল দিয়ে আমি বড়া বানামু। আপনারা দেখবেন আমি কিভাবে বানাই ইনশাল্লাহ। দেখেন কীভাবে বানাই। ফুলটি অনেক সুন্দর না? সবাই তো লাল শাক দিয়ে, লাল দিয়ে খায় মিষ্টি কুমড়ার ফুলের বড়া, আর আমি বানামু লাউ শাকের লাউয়ের ফুলের বড়া। তো দেখতে থাকেন আমি কিভাবে বানাই। ধনিয়া পাতা দিমু বড়ার মধ্যে, চিকুন করে একদম মিহিম করে ফইল্লা পরে দিমু। আগে দি ধুইয়া লুই, বড় ফুলও কম। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। ফুলের ইয়ের পাপড়ির মধ্যে অনেক বালু থাকে, এই দিন আমরা বিশেষ করে বালু বেশি, তারপরে বিভিন্ন রকমের পোকা টোকা থাকে মধু সংগ্রহ করানোর লেগে, এগুলিকে অনেক ভালো করে ধুইতে হয়, একটা একটা করে ভালো করে। সবাই বানায় মিষ্টি কুমড়া ফুলের বড়া, আমি মিষ্টি কুমড়ার ফুলের বড়া বানামু, সাথে আবার লাউ ফুলের বড়া বানামু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখেন এইখানে বড়া বানাবো নতুন সিস্টেম করে। এই যে এখানে নিছি ডিম, পেঁয়াজ কুচি একদম চিকন করে নিছি, ধনিয়া পাতা, এখানে নিছি চিনি আর বেসন নিছি, চিংড়ি মাছ নিছি। আর এইখানে দেখেন যত প্রকারের মশলা আছে, যে রসুন বাটা, আদা বাটা, তারপরে জিরা বাটা, তারপরে আর অন্য রকমের মশলা যা সব একসাথে নিয়ে নিছি। এই যে মরিচ নিছি, শুকনা মরিচ, আর এই যে এখানে নিছি চিংড়ি মাছ, আর এই যে চিনিও নিছি, একসাথে সব নিয়ে নিছি। এখন সব একসাথে মিশিয়ে নিব। এখানে যে সম্পূর্ণ পেঁয়াজ কুচিও দিয়ে দিয়ে নিছি, ধনিয়া কুচিও দিছি।
অল্প করে চিনি দিছি, একদম অল্প। যে লবণ দিয়ে দিলাম। এখন যত প্রকারের মশলা আছে সব দিয়ে দেবে, যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা একটু লাগবে, জিরা বাটা একটু লাগবে দিলাম, শুকনো মরিচ, চিংড়ি মাছ দিয়ে দিলাম। একসাথে বাইটে নিয়ে ভালো করে মেখে নেই। দেখেন হয়ে গেছে। এখন দিয়ে দেব বেসন, ডিম দিয়ে দিলাম, একটু পানি মনে দিতে হবে, একটু হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, অল্প একটু দিলাম, বেশি না, বেশি দিলে খাওয়া যায় না। আর একটু পানি মনে হয় লাগবে। আমি বানাবো লাউ ফুলের বড়া আর মিষ্টি কুমড়া ফুলের বড়া।
হয়ে গেছে। আরেকটা বড়া বানাবো আরেক রকম। দেখেন এখানে ডাউল নিছি, আলু কুচি নিছি একদম মিশিম করে, এই যে চিংড়ি মাছও নিছি, এই যে সব রকমের মশলা দিয়ে দিলাম একসাথে, বেসনও দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম, ধনিয়া পাতার কুচিও দিয়ে দিলাম, একটা ডিমও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচ হলুদের ফাঁকিও দিয়ে দিলাম। এটা বানাবো। শুধু বিকালবেলার নাস্তা, বড়া দিও বিকালবেলার নাস্তাই বাড়িতে বানাই খেলে ভালো লাগে। মাইখা প্রায় দশ মিনিটের মতো রেখে দিব। একটু পেঁয়াজের কুচিও দিতে হবে। এই যে এক এক করে আগে মিষ্টি কুমড়ার বড়া দিয়ে দিব। বিসমিল্লাহ। মিষ্টি কুমড়ার বড়া দিয়ে তারপরে দিব লাউ ফুলের বড়া। আস্তে আস্তে কম জাল দিয়ে তারপরে করতে হবে, যাতে সুন্দর হয়, মচমচা হয়, খাইতে সুস্বাদু লাগে। একটু বিকালবেলার নাস্তা হয়ে গেছে বড়া, দিয়েছি মিষ্টি কুমড়ার বড়া, করে নামাই নেই।
তিন হতে বড়া বানাবো। হালকা হালকা একটু ঠান্ডা লাগছে, গলাটা ভেঙে গেছে। এখন এই যে লাউ ফুলের বড়া বানাইতেছি, শুধু ফুল দিয়ে। দিয়ে দিতে দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, সময় লাগবে, আস্তে আস্তে নিয়ে করবো। যেহেতু বাদ দিয়ে খাবে না, সবাই এমনিতে খেয়ে ফেলবে। এক পাশ দিয়ে হয়ে গেছে, এখন উলাই দিব। সবাই তো মিষ্টি কুমড়া ফুলের বড়াই খায়, আমি নয় লাউ ফুলের বড় বানায় খাই দিই, কেমন লাগে। কে জানি গো মারা গেছে, মাইকিং করতেছে। আস্তে আস্তে এক পাশ দিয়ে সুন্দর হয়েছে, বাকিটুকু হোক ইনশাল্লাহ। এই হয়ে গেছে, একবারে নামাই ফেলবো। যে কড়াই বসাই দিব, আরও আছে বাকিটুকু। দেখেন এইখানে তিন প্রকারের বড়া বানাইছি। এই বড়াটা এত সুস্বাদু হয়েছে, আস্তে আস্তে মসুরি ডাল দিছিলাম, পরে খাইলাম একটা, অনেক কুরকুরা মুরকুরা হয়েছে, অনেক ভালো লাগছে খাইতে। আর এই যে এখানে দেন, এটা হয়েছে যে লাউয়ের ফুলের বড়া। আর এই যে এই পাশে দেন, এটি হচ্ছে মিষ্টি লাউয়ের বড়া। তিন রকমের বড়া দিব, ছেলের বন্ধুর মা আসবে, তো বাইরে থেকে কিছু এনে দিব না, এটি পরিবেশন করে দিব। আমার মনে খাইতে ভালোই লাগবে। তো আপনারা এরকম করে বানায় খাইয়ে দেখেন, ভালো লাগবে আমার মনে হয় আর কি। তো জানি না ভালো লাগবে কি না, আপনারা বলতে পারবেন খাইয়ে দেখে। দেন ঘর আসছে, পরে যারা মেহমান আসছিল হ্যাঁ করে দিছি বড়া, পরে কয়েকটা রয়েছে আর দুইটা হুদা খাইয়া কয় এত মজা হয়েছে, ঘর বলে বিরিয়ানির গন্ধ কইতাছে। আলা হ্যাঁ বলে বাদ্দা খাইব, হ্যাঁ বলে হুদা খাইতো না, দুইটা খাইছে হুদা, আর বাইদি বলে বাদ্দা খাইব। যেন খাইয়া এত টেস্ট বলে হইছে, আসলে অনেক টেস্ট হইছে রে, অনেক টেস্ট হইছে। আমি বুঝতে পারি নাই যে এই পাইনালের হুলের বলা বড়াদা যে এত টেস্ট লাগবে, আর হুলের বড়া যে এত টেস্ট আর এত সুস্বাদু লাগবে এটা বুঝতেই পারি নাই কোনোদিন। তো বানাইলাম আনকমনভাবে, সব লাউ খাওয়া যায়, পাতা খাওয়া যায়, শাক খাওয়া যায়, তাহলে ফুল কেন খাওয়া যাবে না? এটা মনে করি বড়াটা বানাইছি, আসলেই টেস্ট হয়েছে, অনেক টেস্ট লাগছে আমার কাছে।